আজকে আমাদের লেকচারের বিষয় পর্যায় সারণীতে ব্যতিক্রম মৌলের অবস্থান। কেন মৌল গ্রুপ একে অবস্থান করা সত্ত্বেও 17 নম্বর গ্রুপের সাথে ধর্ম মিলে যায়, আবার কেন মৌল 2 নম্বর গ্রুপে অবস্থান হওয়ার কথা সত্ত্বেও সে 2 নম্বর গ্রুপে অবস্থান না করে 18 নম্বর গ্রুপে অবস্থান করে। আবার পর্যায় সারণীর যে এই যে ব্যতিক্রমগুলো আছে এগুলো আছে লেকচারে। তাহলে প্রথমে আমরা আসি হাইড্রোজেনের অবস্থান। পর্যায় হাইড্রোজেনের অবস্থান কেন কি ব্যতিক্রম? হাইড্রোজেন কি আমার যে অধাতু, হাইড্রোজেন যদি অধাতু হয় তাহলে কিন্তু এইটা আমাদের হওয়ার কথা ছিল যে গ্রুপ 17 যে মৌল, যে ফুলরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো কিন্তু সবচেয়ে কি অধাতু। তারপরে কি যে হাইড্রোজেন অধাতু তার ধর্মের সাথে মিলে যায় গ্রুপ যে 17 আছে, 17 যে হ্যালোজেন মৌল আছে তার সাথে, কিন্তু সে কিন্তু গ্রুপ 17 অবস্থান করে না, সে অবস্থান করছে কিন্তু গ্রুপ একে। কেন সে গ্রুপ একে অবস্থান করছে? তা দেখে একটু আমাদের যদি আসি কি তাহলে কি যে হাইড্রোজেনের ধর্ম আমার মিলে গেছে গ্রুপ 17-র সাথে, 17-র সাথে মিলে যাওয়া সত্ত্বেও সে কিন্তু তীব্র তড়িৎ ধনাত্মক যে মৌল আছে গ্রুপ 1 এর সাথে অবস্থান করতেছে। কেন অবস্থান করতেছে? এই অবস্থানের প্রথম যদি আসি যে হাইড্রোজেন আছে কি যে এইটা মিলগুলো আসে একটু, যে হাইড্রোজেনের আর যে হ্যালোজেন সময়ের মৌলগুলো আর হাইড্রোজেনের মৌলগুলো, তাহলে কি যে হাইড্রোজেন কেন গ্রুপ 17 হওয়ার কথা ছিল সেটা প্রথমে আসি। যে প্রথমে আসি কি যে হাইড্রোজেন কি দ্বিপরমাণুক মৌল গঠন করতে সক্ষম। দ্বিপরমাণুক মৌল কি বলছে? হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন পরমাণু মিলে কি হাইড্রোজেন অণু। ঠিক একই রকম এই যে ধর্ম যে আমার কি বলছে যে দ্বিপরমাণুক অণু গঠন ক্লোরিন, সে ক্লোরিনও কিন্তু করে। ক্লোরিন কিসে করে? ক্লোরিন পরমাণু পরমাণু মিলে করে কি ক্লোরিন অণু গঠন করে। এরকম আছে কি ফ্লোরিন। তার মানে কি যে পর্যায় সারণীর যে গ্রুপ 17 যে মৌলগুলোর যে দ্বিপরমাণুক মৌল গঠন, এটি কিন্তু যে হাইড্রোজেনের যে ধর্ম, যে হাইড্রোজেন ধর্ম কিন্তু যে গ্রুপ 17 মৌলের সাথে মিলে যাচ্ছে। ঠিক একই রকম আবার কি আছে যে 17 যে মৌলগুলো সেগুলো করে কি ইলেকট্রন গ্রহণ করে তার ঋণাত্মক আয়নে পরিণত হয়। হাইড্রোজেন ঠিক একই রকম যে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে দেখি তাহলে কি বলছে যে হাইড্রোজেন হ্যালোজেনের মৌল সমূহের মধ্যে একটি ইলেকট্রন গ্রহণ করে, হাইড্রোজেন হাইড্রোজেন হ্যালোজেন মৌল সমূহের মতো একটি ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে ধাতুর সাথে যৌগ গঠন করে, যৌগ গঠন করে। তা কি দেখলাম আমরা, কি বলছি? তাহলে প্রথম কি দ্বিপরমাণু, যে হাইড্রোজেন যে দ্বিপরমাণু মৌল গঠন করে সেটি কি হ্যালোজেন মৌলের সাথে মিলে যায়। এরপরে যে হাইড্রোজেন বলছে কি হ্যালোজেন মৌলসমূহের মতো একটি ইলেকট্রন গ্রহণ করে ধাতুর সাথে যৌগ গঠন করে। তা দেখি তাহলে ধাতুর সাথে যৌগ গঠন করে কীভাবে, সে একটি ইলেকট্রন করে, তার সোডিয়াম, সোডিয়াম হচ্ছে কি সে একটা ইলেকট্রন ত্যাগ করলো, ক্লোরিন, ক্লোরিন করে কি সে একটা ইলেকট্রন গ্রহণ করলো, তাহলে কি ঋণাত্মক আয়ন। আর হাইড্রোজেন করে কি সেও করে কি যে একটা ইলেকট্রন সে গ্রহণ করে, গ্রহণ করে সে হয় কি হাইড্রোজেন ঋণাত্মক আয়ন। তার মানে কি এখন দেখি তাহলে এখন সে কি করছে কি যে হ্যালোজেন মৌল সমূহের মতো বা হাইড্রোজেন কি হ্যালোজেন মৌল সমূহের মতো একটি ইলেকট্রন গ্রহণ করে ধাতুর সাথে যৌগ গঠন করে। তাহলে সোডিয়াম, সোডিয়াম করে সে একটি ত্যাগ করে, কিন্তু হচ্ছে কি সে একটি ইলেকট্রন গ্রহণ করে, একটি ইলেকট্রন গ্রহণ করে কি ঋণাত্মক আয়ন। ঠিক একই রকম যে হাইড্রোজেন সে করে কি যে একটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে সে হচ্ছে কি যে ঋণাত্মক আয়ন। এখন তাহলে কি যে হাইড্রোজেন সে ঋণাত্মক আয়ন হয়েছে, অধাতুর আচরণ করছে, আবার কি ক্লোরিন সেও অধাতুই। এখন সে করছে ধাতুর সাথে যৌগ গঠন করে, ধাতুর সাথে কি যৌগ গঠন করে? এখন এই ক্লোরিন যেরকম সোডিয়ামের সাথে যৌগ গঠন করে কি সোডিয়াম ক্লোরাইড গঠন করে, ঠিক একই রকম আবার হাইড্রোজেন সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রেট যৌগ গঠন করে। তার মানে কি সে কিন্তু ধাতুর সাথে যৌগ গঠন করতেছে। তার মানে কি এই গেল এই যে ধর্মগুলো, তার কি যে হাইড্রোজেনের অবস্থান হওয়ার কথা ছিল কিসের গ্রুপ 17-তে। তাই গ্রুপ 17-তে কি জন্য হওয়ার কথা ছিল দুইটা, একটা নাম হচ্ছে কি দ্বি পরমাণু মৌল বা দ্বি মৌল গঠন করে, যেগুলো হচ্ছে কি তাহলে কি দ্বি পরমাণু, তাহলে একটা হচ্ছে কি দ্বি পরমাণু, দ্বি পরমাণু মৌল গঠন করে। এইগুলো একটা যে সে কেন সে গ্রুপ 17-তে অবস্থান হওয়ার কথা ছিল দ্বি পরমাণু, আর একটা কি সে ইলেকট্রন যে অধাতুর মতো ইলেকট্রন গ্রহণ করে সে করে কি যে ধাতুর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে, মানে ধাতুর সাথে বিক্রিয়া করে, এই যে ধাতুর সাথে বিক্রিয়া করছে ক্লোরিনের মতো, সেই জন্য তার গ্রুপ হওয়ার কথা ছিল কত গ্রুপ 17-তে, কিন্তু সে গ্রুপ 17-তে অবস্থান না করে গ্রুপ 1-এ অবস্থান করে। এখন দেখুন সে কেন সে গ্রুপ 1-এ অবস্থান করে, কারণ কি গ্রুপ 17-তে হওয়ার কথা ছিল, গ্রুপ 17-তে সে কিন্তু অবস্থান করে নাই, গ্রুপ 1-এ অবস্থান করতেছে। এখন দেখবো 1-এ অবস্থান করার কারণ, আবার কি বলছে যে গ্রুপ একের মৌলের সাথে মিলে যায়। এখন একের মৌলের সাথে কিভাবে মিলে যায়, তাহলে আমরা দেখি প্রথমে দেখি যে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস দেখি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি একটু 11 1s2 2s2 2p6 thrice 1। যদি হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করা হয় তাহলে কত আসে 1, তাহলে কত আসবে 1s1। তার মানে কি, আবার দেখি যদি আরেকটা দেখি যে পটাশিয়াম দেখি 1s2 2s2 2p6 thrice 2 6 4s1। এখন দেখি তাহলে কত আসছে 2 4 10 4, হ্যাঁ 19 মৌল। এখন দেখি তাহলে আমাদের যে এর যে গ্রুপ একে অবস্থান করছে সর্বশেষ শক্তি স্তরে কত আছে, 1 ইলেকট্রন আছে, এর কয়টা আছে 1 ইলেকট্রন, এর কয়টা আছে 1 ইলেকট্রন। তার মানে কি ইলেকট্রন বিন্যাস অনুযায়ী যে প্রত্যেকটা শক্তি স্তরে একটা করে ইলেকট্রন আছে, সেই জন্য হাইড্রোজেন করছে কি গ্রুপ একে অবস্থান করছে। এ অবস্থা কি যে এইগুলো একটা, তারপরে কি ইলেকট্রন বিন্যাস মিলে যায়, যে গ্রুপ একের যে মৌলগুলোর সাথে হাইড্রোজেনের গ্রুপ মিলে যায়, ইলেকট্রন বিন্যাস মিলে যাওয়ার কারণে গ্রুপ একে অবস্থান করছে। এইখানে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস, তাহলে এগুলোকে যে প্রথমত ইলেকট্রন বিন্যাস। এরপর আছে কি বিজারক। বিজারক কি বিজারক কাজ করে, সে যদি দেখো গ্রুপ একের যে মৌল আছে, গ্রুপ একের যে মৌলগুলো আছে যেমন সোডিয়াম, সোডিয়াম কিন্তু ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করার সাথে সে কিন্তু আবার কিন্তু বিজারক হিসেবে কাজ করে। কি কাজ করে? সোডিয়াম, সোডিয়াম বিজারক হিসেবে কাজ করে, বিজারক হিসেবে কাজ করে। ঠিক একই রকম হাইড্রোজেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, সে করে কি, সেও বিজারক হিসেবে কাজ করে। তাহলে এগুলো একটা বিজারক। প্রথমে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস অনুযায়ী সে পড়ছে কি গ্রুপ একে সবগুলোর ইলেকট্রন মিলে গেছে। পরে বিজারক সে করছে কি যে সোডিয়াম যে হ্যালোজেন মৌলের সাথে বিক্রিয়া করে বা এক নম্বর গ্রুপের মৌলসমূহ হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে বিজারক হিসেবে কাজ করে। ঠিক একই রকম হাইড্রোজেনও আবার হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে আবার বিজারক হিসেবে কাজ করে। এইগুলো এরপর হচ্ছে কি হাইড্রোহ্যালাইড, হ্যালাইড গঠন, এইগুলো একটা।
হাইড্রোহ্যালাইড গঠন। দেখো হচ্ছে কি যে সোডিয়াম যে হাইড্রোজেন কি যে হ্যালোজেন মৌলের সাথে বিক্রিয়া করে যে যৌগ গঠন করে, হ্যালোজেন মৌলের সাথে যদি বিক্রিয়া করে তাহলে কি সোডিয়াম, সোডিয়াম কিসের সাথে বিক্রিয়া করে যে ক্লোরিনের সাথে, সোডিয়াম ক্লোরাইড। ঠিক একই রকম পটাশিয়াম কিসের সাথে করে ক্লোরিনের সাথে, পটাশিয়াম ক্লোরাইড। ঠিক একই রকম আবার সোডিয়াম করে কিসের সাথে ব্রোমিনের সাথে, তাহলে কি সোডিয়াম ব্রোমাইড। ঠিক একই রকম আবার হাইড্রোজেনও বিক্রিয়া করে ক্লোরিনের সাথে, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তারপর হচ্ছে কি যে হাইড্রোব্রোমাইড, হাইড্রো আয়োডাইড। তার কি যে হাইড্রোজেন, তাহলে আমরা একটু খেয়াল করি তাহলে কি জন্য আমাদের এই জায়গায় অবস্থান হয়েছে যে ইলেকট্রন সমস্যা পেলাম একটা, বিজারক পেলাম একটা, আর হাইড্রোজেন হাইড্রো হ্যালাইড গঠন করে। তার মানে কি এই জায়গায় যে গ্রুপ একের যে মৌলগুলো আছে এই গ্রুপ একের মৌলগুলো গ্রুপ 17 মৌলগুলোর সাথে বিক্রিয়া করে হাইড্রো হ্যালাইড, হাইড্রোজেন হ্যালাইড গঠন করে। কি গঠন করে? সোডিয়াম যদি ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড গঠন করে, পটাশিয়াম যদি ব্রোমিনের সাথে বিক্রিয়া পটাশিয়াম ব্রোমাইড গঠন করে, আবার যদি সোডিয়াম যদি আয়োডিনের সাথে বিক্রি করে সোডিয়াম আয়োডাইড গঠন করে। ঠিক একই রকম হাইড্রোজেন আবার ক্লোরিনের সাথে বিক্রি করে হাইড্রোক্লোরিক অ্যাসিড গঠন করে, হাইড্রোজেন আবার আয়োডিনের সাথে বিক্রি করে কি হাইড্রোজেন আয়োডাইড গঠন করে, আবার হাইড্রোজেন ব্রোমিনের সাথে বিক্রি করে কি করে হাইড্রোজেন ব্রোমাইড গঠন করে। তার মানে কি এর যে রাসায়নিক ধর্ম, একটা বলে ইলেকট্রন বিন্যাস, একটা বিজারক, আর কি হাইড্রোহাইড গঠন। তার মানে কি এই যে তিনটা যে ক্রাইটেরিয়া আছে এই তিনটে ক্রাইটেরিয়ার ভিত্তি করেই হাইড্রোজেনের দেশকে গ্রুপ একে অবস্থান দেওয়া হয়েছে। গ্রুপ যে 17 সাথে মৌলগুলোর ধর্ম মিলে গেল অবস্থান গ্রুপ একে, এগুলো হাইড্রোজেন। হিলিয়ামের অবস্থান ইলেকট্রন বিন্যাস অনুযায়ী হিলিয়ামের কত 2, তার মানে 1s2। তার মানে কি আমরা আগে গেছিলাম যে অবস্থান অনুযায়ী যে ইলেকট্রন বিন্যাস লাস্টে কটা আছে, সর্বশেষে দুইটা ইলেকট্রন আছে, তার মানে কি এর গ্রুপ 2-তে হওয়ার কথা ছিল, মানে কি এই মৃৎক্ষার ধাতুর সাথে এর অবস্থান হওয়ার কথা ছিল, সে কিন্তু মৃৎক্ষার ধাতুর সাথে অবস্থান করে নাই, সে অবস্থান করেছে কত নম্বর মূল গ্রুপে, সে কিন্তু অবস্থান করেছে যে 18 নম্বর গ্রুপে। তার মানে কি তার ইলেকট্রন বিন্যাস অনুযায়ী দ্বিতীয় নম্বর গ্রুপে অবস্থান হওয়ার কথা থাকলো, সে অবস্থান করতেছে 18 নম্বর গ্রুপে। ইলেকট্রন বিন্যাস অনুসারে মানে হিলিয়ামের হওয়ার কথা ছিল যে গ্রুপ 2 অবস্থান করতে হবে, কিন্তু যে এর সর্বশেষ শক্তি স্তরে, এর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা দুইটা, এই সর্বশেষ শক্তি স্তরে দুইটা ইলেকট্রন হওয়ার কারণে সে করছে কি সম্পূর্ণ স্তর ইলেকট্রনটা পরিপূর্ণ আছে। সর্বশেষ যদি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তর পরিপূর্ণ থাকে অথবা অষ্টক এবং বা 8টা ইলেকট্রন বা 2টি ইলেকট্রন থাকে, তাহলে ওই মৌলটা আর পুনরায় কোনো অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না, মানে নিষ্ক্রিয় গ্যাসের যে অবস্থান আছে সেটা। তবে কি এর ইলেকট্রন বিন্যাস অনুসারে হওয়ার কথা ছিল দ্বিতীয় নম্বর গ্রুপে, কিন্তু এর যে রাসায়নিক ধর্ম, এর রাসায়নিক ধর্ম অনুসারে এর অবস্থান সেটা গ্রুপ 18-তে। ল্যান্থানাইড সারি অ্যাক্টানাইড সারি। তাহলে এই যে দুটো মৌল আছে, গ্রুপ আছে, যে আমরা দেখছি যখন দেখছি কি যে সবগুলো মৌল মানে পর্যায়ের ভিতরে, তার মানে এই যে দুইটা গ্রুপ ল্যান্থানাইট আর অ্যাক্টানাইড, এই যে সারি দুইটা আমার পর্যায় দুইটা নিচে অবস্থান করছে, তাহলে আমি প্রশ্ন জাগে না যে এই মৌলগুলো কেন আমার পর্যায় সারণীর ভিতরে, মূল পর্যায় সারণীর ভিতরে অবস্থান হইল না কেন, কেন সে যে পর্যায় সারণীর নিচে আলাদা করে স্থান দেওয়া হয়েছে? এর কারণ হচ্ছে যে দুইটা কারণ। একটা কারণ হচ্ছে কি, যদি এই যে ল্যান্থানাইড সারির অবস্থান কিসে, ল্যান্থানাইড সারির অবস্থান হচ্ছে কি পর্যায় 6 এবং গ্রুপ 3-এ, তাহলে কি এই 57 থেকে 71, এই 57 থেকে যে 71 মৌলগুলো, এই মৌলগুলোর ধর্ম খুবই কাছাকাছি। এইগুলো একটা কথা। আবার যে পর্যায় 7 এবং গ্রুপ 3-এর যে অ্যাক্টিনাইড যে মৌলগুলো, এই যে মৌলগুলো, এই অ্যাক্টিনাইড সারির মৌলগুলো ধর্মগুলো খুবই কাছাকাছি। তাহলে এই দুইটা, এই যে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলোর ধর্ম খুবই কাছাকাছি হওয়ার কারণে এইগুলোকে পর্যায় সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে। এইগুলো একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে কি, যদি এই মৌলগুলো পর্যায় সারণীতে যে পর্যায় 3 নম্বর গ্রুপে স্থান দেওয়া হতো, তাহলে পর্যায় সারণীর যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা নষ্ট হতো। এই সৌন্দর্য নষ্ট যাতে না হয় সেজন্য কি নিচে স্থান দেওয়া হয়েছে। তাহলে দুইটা কারণ, একটা হচ্ছে কি যে ল্যান্থানাইড সারির যে 15টা মৌল, এই 15টা মৌলের ধর্ম খুবই কাছাকাছি। আবার অ্যাক্টানাইড সারির যে 15টা মৌল, এই 15টা মৌলেরও কি আমার ধর্ম খুব কাছাকাছি। এই ধর্ম কাছাকাছির কারণে নিচে স্থান দেওয়া হয়েছে। আর একটা কি যে পর্যায় সারণীর যাতে সৌন্দর্য নষ্ট না হয় সেজন্য নিচে স্থান দেওয়া হয়েছে। তাহলে এই দুইটা কারণেই যে ল্যান্থানাইট এবং অ্যাক্টানাইড সারির মৌলের অবস্থান পর্যায় সারণী থেকে যে নিচে স্থান দেওয়া হয়েছে, মূল পর্যায় সারণীর নিচে স্থান দিচ্ছে। যে হাইড্রোজেনের যে অবস্থান, তাহলে কি হাইড্রোজেন কেন আমার গ্রুপ একে আসছে? প্রথমে দুইটা কারণ আসছে। দুইটা কারণে যে দেখি যে প্রথমে যেন যে হাইড্রোজেনের কেন আমার যে গ্রুপ 17-তে হওয়ার কথা ছিল, তাহলে কি আছে গ্রুপ 17 হওয়ার কথা ছিল কেন? সে করে কি যে দ্বিপরমাণুক মৌল গঠন করে। তাহলে কি যে হ্যালোজেন যেগুলো আছে ওইগুলো সবগুলো কি দ্বিপরমাণুক মৌল গঠন করে, হাইড্রোজেনও দ্বিপরমাণুক মৌল গঠন করে। এগুলো একটা। আবার কি যে হ্যালোজেন সমান যে মৌলগুলো এগুলো কি ধাতুর সাথে যৌগ গঠন করে, ঠিক একই রকম হাইড্রোজেনও আবার ধাতুর সাথে যৌগ গঠন করে, যেমন সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম আয়োডাইড। আবার কি আছে, তাহলে সোডিয়াম হাইড্রোজেন কি বিক্রি করলে কী হবে, সোডিয়াম হাইড্রাইড। এখন তাহলে কি, তাহলে সোডিয়াম যে হাইড্রাইড গঠন করে, তাহলে এটা কি একই গ্রুপের মৌলের সাথে সে কি যৌগ গঠন করতেছে, ঠিক একই রকম। আবার ইলেকট্রন বিন্যাস অনুসারে ধরা হয় যে সবগুলো মৌলের অবস্থান কোথায় আসছে, যে 1s1, মানে কি প্রত্যেকটা মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটা করে ইলেকট্রন থাকে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে এবং অন্যান্য মৌলের পটাশিয়াম, সোডিয়াম এগুলো একটা করে মৌলের অবস্থান আছে। তাই ইলেকট্রন বিন্যাস অনুযায়ী এটা আবার দিচ্ছি গ্রুপ একে, এগুলো একটা। আর বিজারক, তারপর কি পর্যায় সারণীর যে প্রথম যে গ্রুপের মৌলগুলো এগুলো বিজারক ধর্ম প্রদর্শন করে, আবার কি হাইড্রোজেন বিজারক ধর্ম প্রদর্শন করে।
এইগুলো এটা। এরপর কি বলছে যে হাইড্রোহ্যালাইড গঠন, যেমন পর্যায় সারণীর যে 1 নম্বর গ্রুপের যে মৌলগুলো যে হাইড্রোহ্যালাইড গঠন করে, যেরকম যে হ্যালোজেন মৌলের সাথে বিক্রিয়া করে, যেমন sodium chloride, sodium bromide, potassium bromide, ঠিক একই রকম হাইড্রোজেনগুলো আবার যে হ্যালোজেন মৌলগুলোর সাথে বিক্রিয়া করে আবার হাইড্রোহ্যালাইড গঠন করে। তাহলে হাইড্রোহ্যালাইড গঠন করার কারণে তাহলে সে ধর্ম কি, তার মানে কি যে বেশিরভাগ ধর্মই হাইড্রোজেনের গ্রুপ 1-এর মৌলের সাথে মিলে যায়, সেজন্য একে গ্রুপ 1-এ স্থান দেওয়া হয়েছে। তাহলে আমরা পাঁচটা বিষয় মনে রাখবো। একটা হচ্ছে দ্বিপরমাণুক মৌল, একটা হচ্ছে কি ধাতুর সাথে যৌগ গঠন, এইগুলো কি যে হাইড্রোজেন গ্রুপ 17-তে অবস্থান হওয়ার যে পক্ষে যুক্তি। এরপরে আবার আসছে কি যে প্রথমে যে গ্রুপ 1-এ কেন আসছে ইলেকট্রন বিন্যাস, বিজারক, হাইড্রোহ্যালাইড, তার মানে কি বেশিরভাগ ধর্মই তার মিলে যায় কিসের সাথে, গ্রুপ 1-এর সাথে। এইগুলো এটা। এরপর আছে কি যে পর্যায় সারণীতে যে ল্যান্থানাইড অ্যাক্টানাইড সারির যে মৌলগুলোকে নিচে স্থান দেওয়া হয়েছে, তার কেন স্থান দেওয়া হয়েছে, কারণ এর যে কি দুইটা কারণ, একটা হচ্ছে কি যে অ্যাক্টানাইড সারির মৌলগুলো খুব কাছাকাছি ধর্মর, আবার ল্যান্থানাইড সারির মৌলগুলো ধর্ম খুব কাছাকাছি, এই জন্য এগুলোকে আলাদা নিচে স্থান দেওয়া হয়েছে, এই একটা কারণ। আর কারণ কি যদি এই পর্যায় সারণীর যে মৌলগুলো ল্যান্থানাইড এবং অ্যাক্টানাইড এগুলো যদি মূল পর্যায় সারণীতে স্থান দেওয়া হতো তাহলে পর্যায় সারণীর বর্তমান যে স্ট্রাকচার বা গঠন, এই গঠনের সৌন্দর্য নষ্ট হইতো। এই নষ্টের যদি না হয় এই জন্য কি এগুলো আলাদা সৌন্দর্য নষ্ট না হয় এই জন্য কি আলাদা নিচে স্থান দেওয়া হয়েছে, এইগুলো একটা। এরপর আছে কি যে হিলিয়ামের অবস্থান। তো হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অনুযায়ী হিলিয়ামের অবস্থান হওয়ার কথা ছিল গ্রুপ 2-এ, তার কি 1s2, তার মানে দুটি ইলেকট্রন আছে, কিন্তু ইলেকট্রন বিন্যাস অনুযায়ী গ্রুপ 2-এর হওয়ার কথা থাকলেও সে অবস্থান করতেছে কিতে গ্রুপ 18-তে, কারণ হিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন আছে। কোনো মৌলের যদি সর্বশেষ শক্তি স্তরে দুইটা বা আটটি ইলেকট্রন থাকে তাহলে এটি কি নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করে এবং অন্য কোনো মৌলের সাথে সেটা বিক্রিয়া করে না, যা যৌগ গঠন করে না। ঠিক একই রকম যে হিলিয়ামও তার লাস্টে দুইটা আছে, এই দুইটা থাকার কারণে সে করে কি যে অন্য কোনো মৌলের সাথে সে বিক্রিয়া গঠন করে না বা যৌগ গঠন করে না। এই যৌগ গঠন করা না করার কারণে তার ধর্ম হয়ে যায় কি রাসায়নিক ধর্ম। এই রাসায়নিক যে নিষ্ক্রিয় ধর্ম হয়ে যায়, এই নিষ্ক্রিয় ধর্মের কারণে তাই গ্রুপ 18-তে স্থান দেওয়া হয়েছে। তাহলে এই গেল কি আজকের আমাদের যে পর্যায় ব্যতিক্রম মৌলের অবস্থান। পরবর্তী ক্লাসে আবার অন্যটা লেকচার নিয়ে আসবো।